আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। আর বিশেষ করে আমি আজকে অনেক আনন্দে আছি, কারণ একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে পরে বলছি আপনাদেরকে। হ্যাঁ, এভাবে সাজুগুজু করে, একটু তাকাও, আমাদের তাকাও, তোমাকে সবাই দেখবে। এই যে তোমার ওই আন্টি আঙ্কেলরা যারা ভিডিও দেখবে, যে দেখে, তাকাও, এদিকে তাকাও, তোমাকে সবাই দেখে কি বলবে জানো? এ আবার কেমন ধরনের সাজুগুজু, মালয়েশিয়ান সাজুগুজু। দেখি মো, তুমি এই লাস্টে যেটা ভেঙে ফেলবো, ওই যে ভেঙে গেছে দেখেছো? এই যে আমার সোয়ামণি নিজে নিজে সাজুগুজু করা শিখেছে, সে আমার কাছে দেবে না, নিজে নিজে সাজুগুজু করতেছে। এই যে দেখি দেখি কেমন সাজুগুজু করেছে একটু দেখি। এখানে দেয় আম্মু, এটা এই যে দেখো, এই দেখো এখানে দিতে, এই যে চোখের উপরে, এই দেখো, এই দেখো এখানে দিতে। এখন হচ্ছে আমি বিপদে আসছি, আসলে আমার মেয়ে নিজে নিজে করতেছে সবকিছু, তো আমার কাছে সে দেবে না, নিজেই সাজবে। বাবা বাবা বাবু খেলা করতেছে। সোয়ার আব্বু এসে গাড়ি মোছা শুরু করতেছে।
তার থেকেও বেশি লাগাইছে মালয়েশিয়ার।
মালয়েশিয়ার স্বাধীনতা দিবসের পতাকা এখনো উঠছে। তুমি কোথায় যাবে? হ্যাঁ, আজকে যাওয়ার হচ্ছে মেন উদ্দেশ্য সাবিতের কারণে।
বলবো কেন কোথায় যাব?
সাবিত অনেক আগ্রহী, 2 টাকার মার্কেটে যাবে, সে আজকে এক সপ্তাহ ধরে ধরেছে। সাবিত, আজকে আমরা কোথায় যাব? 2 টাকার মার্কেটে, 2 টাকার মার্কেটে যাবে আজকে। আজকে খেলনা সব বোঝাই করে নিয়ে চলে আসবে। আমরা আজকে সবাই মালয়েশিয়ার 2 টাকার মার্কেটে যাচ্ছি। সুন্দর বাতাস ভাবি, একদম মিষ্টির মতো লাগতেছে বাতাসটা। এই তো আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি। তো আমি হচ্ছে আজকে ফার্স্ট টাইম শুয়ার বাবার সাথে সামনে বসেছি। তো আমি হচ্ছে এতদিন কখনোই বসিনি সামনে। তো ভাবিরা যেহেতু থাকে, অনেকে দেখে থাকেন, আমরা হচ্ছে এক মানে কোনো জায়গায় গেলে সবাই একসাথে যাই, তো যার কারণে হচ্ছে পেছনেই বসি। বাবুকে আজকে আমরা পেছনে দিয়ে দিচ্ছি, আর আমরা এই যে সামনে বসছি।
সাবির হাই দিয়ে দাও একটা, একটা হাই দিয়ে দাও, হাই দাও, বলো হাই।
হাই, লজ্জা পাচ্ছ? সামনে জ্যাম, ওরে রোদ, 5টা 5:30 মানে বেজে গেছে না? তাও দেখেন রোদের কি ইয়ে তাপ, মালয়েশিয়ান রোদ যারে বলে। যাও দেখো গে, যাও। চলে আসছি আমরা সেই 2 টাকার শপে। যা যাও তুমি যা, উপরে আছে, উপরে আছে। এখানে সব খাবারের আইটেম।
যাও যাও, ওই সাবি যাচ্ছে, যাও তুমি দেখো কি, যাও। হ্যাঁ উপরে চলেন, দেখে যান। তো এটা হচ্ছে মালয়েশিয়ার হচ্ছে 2 টাকার শপ, মানে আসলে সবাই বলে যে 2 টাকা, তো এটা হচ্ছে আসলে 2 টাকা 40 পয়সা, মালয়েশিয়ার টাকা হচ্ছে 2 রিঙ্গিত 40 সেন আর কি, 40 সেন্ট। তো যাই হোক, আমরা হচ্ছে শপে চলে আসছি। তো আসলে আমি যেদিন ভিডিও করি সেদিন হচ্ছে পাবলিশ করতে পারি না, অনেক দেরি হয়ে যায়। তো যার কারণে ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল, তো আজকে হচ্ছে পাবলিশ করব। তো যার কারণে হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর ভয়েস ওভারে হচ্ছে আপনাদের গুড নিউজটা দিচ্ছি, আর অনেক কথা শেয়ার করবো আপনাদের সাথে। তো গুড নিউজ হচ্ছে মানে আমার চ্যানেলটা অনেক দিন আমি ওপেন করেছি, আসলে আমি সেভাবে ভিডিও দিতে পারি না, নিয়মিত ভিডিও দিতে পারি না। তো প্রথম প্রথম হচ্ছে ভিডিও দিতাম, তখন হচ্ছে আমার শোয়া অনেক ছোট ছিল। তো এখন হচ্ছে আমার শোয়া বড় হয়ে গেছে, ও অনেক ডিস্টার্ব করে আমাকে, আর হচ্ছে আমার বাবু এখন হয়েছে। তো সব মিলে আসলে আমি এখন ভিডিও দিতে পারি না, সময়ও মানে সে সময়টা হচ্ছে আমি কভার করতে পারি না। এই যে মালয়েশিয়ার হচ্ছে 2 টাকা 40 পয়সা। তো যাই হোক হচ্ছে সবাই মিলে কেনাকাটা করতেছি, আর আপনাদের সাথে আমি ভয়েস ওভারের কথা বলতেছি। তো আমার চ্যানেলটা হচ্ছে অনেক দিন ওপেন করা হয়েছে। তো যাই হোক অনেক দিন পরে আমার <laughs> চ্যানেলে হচ্ছে 1000 সাবস্ক্রাইব হয়েছে, আলহামদুলিল্লাহ। সবার ভালোবাসা, সবার দোয়ায়, সবার সাপোর্টে হচ্ছে মানে দীর্ঘদিন পরে 1000 সাবস্ক্রাইব হয়েছে। তো যাই হোক হচ্ছে আমরা এই যে 2 টাকার শপে মাল এখন কেনাকাটা করতেছি, মানে যে কোনো জিনিস হচ্ছে এখানে যা আছে 2 টাকা 40 পয়সা আর কি। তো আমরা হচ্ছে আমি মিমি ভাবি আর সাথী ভাবি আসছি, সাবিতের আম্মু। তো এই তো আমার মেয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে। আমার আগে আমার মেয়ের কেনাকাটা শুরু, কারণ ও হচ্ছে খেলনা দেখলে মাথায় কাজ করে না, তো খেলনা দেখতেছে আর ইচ্ছা মতো মানে নিয়ে নিচ্ছে। তো আমি বললাম তুমি হচ্ছে অনেক নিও না, একটা নেও। তো তারপর হচ্ছে ডবলই নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে ও বাবুকে ধরতে দেয় না, দেখা যাচ্ছে ওরটা যদি বাবু ধরে তো অনেক কান্না করে, যার কারণে হচ্ছে ডবল ডবলই নেওয়া হয়েছে। আর এখানে যে থালা বাটি, মানে এখানে বাটি থালা, তারপর হচ্ছে পিরিচ, কাপ সব কিছুই আছে। তো যেটা নেবে সেটাই হচ্ছে 2 টাকা 40 পয়সা। তো আমরা হচ্ছে মানে সোয়ার বাবাকে রেখে মার্কেটে ঢুকে পড়েছি, কারণ হচ্ছে পার্কিংয়ের কোনো জায়গা পাচ্ছিল না। তো অনেকক্ষণ পরে সোয়ার বাবা আসলো। তো আমরা হচ্ছে এই যে কেনাকাটা করতেছি। তো আমি হচ্ছে এখান থেকে মানে 2টা থালা নিয়েছি, সোয়ার বাবার পছন্দ মতো থালা নিয়েছে আজকে। তো এখানে হচ্ছে সাবিতার আম্মু এর আগে আসছে, কারণ এর আগের ভিডিওতে এক ভাবিকে দেখেছিলেন, হ্যাঁ সাবিতার আম্মু আর হচ্ছে যে ভাবি আসছিল, তো ওনার সাথে কয়েকবার আসছে। তো আমরা সেই দরে মানে বলতেছি যে 2 টাকার মার্কেটে আমরাও যাব, তো আজকে চলে আসলাম। আর এই যে আমার মেয়ে হচ্ছে প্যাকেটে পুড়ে নিচ্ছে সব কিছু, <laughs> মানে যা কিনতেছি ও হচ্ছে ব্যাগে ভরার জন্য মানে ই করতেছে, সে খুব আনন্দ পাচ্ছে আর কি। তো এই বাটিগুলো হচ্ছে দেখতেছিলাম বাবুর জন্য নেব, কারণ আমি বাবুকে যে খাবার খেতে দিই, তো এটা হচ্ছে মানে একটু ই আছে, দেখা যাচ্ছে পড়লেও ভাঙবে না, মানে সবসময় ইউজ করার জন্য। তো এই প্লাস্টিকের বাটিগুলো আসলে অনেক কাজে লাগে বক্সগুলা। তো আমি হচ্ছে বক্সগুলো ভালোই লাগছিলো, তো দেখে দেখে নিচ্ছিলাম। তো দেখা যাচ্ছে এ ধরনের বক্স হলে অনেক কিছু রাখা যায়, রাখার সুবিধা হয়।
তো এখানটাতে হচ্ছে প্লাস্টিকের আইটেম, এখানে হচ্ছে ঝুড়ি, বালতি, মগ, মানে ঢাকনা যা নেবেন সবই 2 টাকা 40 পয়সা। তো আমার একটা ঝুড়ির প্রয়োজন, আমার এই ডালাগুলো আছে অবশ্য, তো আমি একটা নেব, কারণ হচ্ছে অনেক সময় রুটি বানিয়ে রাখতে আমার দরকার হয়। তো এই বালতিগুলো খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দর ডিজাইন এই বালতিগুলো। এই যে, তো আমি হচ্ছে মানে মনে মনে একটা জিনিস খুঁজতেছিলাম, আজকে পেয়ে গেছি। তো এটাও হচ্ছে লাগবে, অনেক সময় মানে ভাজি মাজি করার কুচি করতে হয়, তার জন্য এটা লাগবে, মানে আলু মালু কুচি করতে, সালাদ কাটতেও লাগে। তো স্টিম করার জন্য এটা নিলাম, মানে পিঠা ভাপ দেওয়ার জন্য, ভাপে পিঠা সিদ্ধ করার জন্য আর কি। তো এটা আমি অনেক দিন পরে পেয়ে গেছি, আজকে এখান থেকে নিয়ে নিলাম। তো একটা হ্যান্ড ডিশে নিয়ে নিলাম, হ্যান্ড ডিশটাও আমার দরকার, আগের হ্যান্ড ডিশটা একটু নষ্ট হয়ে গেছে, যার কারণে আজকে এটা নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমি মগ দেখতেছিলাম, মগটাও আমার লাগবে, মানে দেখা যাচ্ছে অনেক সময় একটু মিলো টিলো গুলাই খেলে সেটা লাগে চা খাওয়ার জন্য আর কি। তো মগটা খুবই সুন্দর লাগছে, মানে ইয়েলো কালার ভেতরে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। তো মিমি ভাবি হচ্ছে এতক্ষণ কিনিনি, তো ও আমাকে বলতেছে আপনি ভিডিও রাখেন, আমাকে চয়েস করে দেন, আমার কিছু জিনিস লাগবে। তো এই যে আমি আর হচ্ছে ভাবি দেখতেছিলাম যে এগুলো নেন। তো যেহেতু হচ্ছে 2 টাকা 40 পয়সা, তো আসলে অনেক কিছুই এখানে ভালোই লাগলো, অনেক কিছুই আছে, মানে টাকা হিসেবে অনেক কিছুই এখানে নেওয়ার মতো আছে। যাই হোক, তো অনেকে ভাবতে পারেন 2 টাকা 40 পয়সা, আসলে মালয়েশিয়াতে 2 টাকা 40 পয়সা, এদেশে মানুষ কিন্তু 2 টাকা 40 পয়সার অনেক মূল্য দিয়ে থাকে। তো আমরা যেহেতু বাঙালি, আমাদের কাছে মনে হয় 2 টাকা 40 পয়সা। আবার দেখবেন এই টাকাটা হচ্ছে বাংলাদেশে পাঠালে অনেক টাকা হয়ে যায়। 2 টাকা 40 পয়সায় হচ্ছে 60-70 টাকা প্রায়। তো যাই হোক, তো আমার মেয়ে যে এখান থেকে হচ্ছে ওর জন্য কিছু জিনিস নিয়ে নিল, আর এই যে ঝুড়ি ভরে সে টানতেছে। তো আমরা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস পেয়ে গেছি আজকে, এটা হচ্ছে ব্যাংক। তো আমার হচ্ছে নেওয়ার আগে সাবিতের আম্মু আর হচ্ছে মিমি ভাবি নিয়ে নিয়েছে, তা আমি হচ্ছে সোয়ার বাবাকে বলতেছি আমাদেরও নেও। তো এই যে সোয়ার আব্বু হচ্ছে দেখে নিচ্ছে, তো ওরা যে দুইটা নিয়েছে তার থেকে সুন্দর ডিজাইন ছিল উপরে। তো সোয়ার আব্বু ওই যে একটা টুলের ভেতরে দাঁড়িয়ে তারপর হচ্ছে নিয়ে নিচ্ছে। তা আসলে এগুলাতে টাকা রাখলে খুবই ভালো হয়, দেখা যাচ্ছে অন্য কোথাও টাকা রাখলে সে টাকাটা কিন্তু খরচ হয়ে যায়, আর এই ব্যাংকের ভেতরে রেখে দিলে সে টাকাটা কিন্তু সহজে বের করা যায় না, যার কারণে অনেক সুবিধা। তো আমার মেয়ে হচ্ছে মানে ব্রাশ নিয়েছে, ওর আব্বু হচ্ছে কিনে নিয়েছে বাবুর জন্য। আসলে বাবুর তো এখনও দাঁতই ওঠেনি, তো আমি একটু মজা করতেছিলাম। বাবুর জন্য হচ্ছে মামপট আর হচ্ছে ব্রাশ পেস্ট এগুলো নিয়ে নিয়েছে, তো শোয়ার জন্য এখন কাজে লাগবে আর কি। তো শোয়ার বাবা এখানে আমাকে সুন্দর একটা জিনিস দেখাচ্ছিল, এটা হচ্ছে কি বলে মোমবাতি। তো এটা হচ্ছে আসলে মানে ঘরে রাত্রে জ্বালালে খুবই সুন্দর লাগবে আর কি, জিনিসটা খুবই সুন্দর। এই যে, তো আমি আবার শোয়ার বাবাকে একটু মজা করতেছিলাম, আসলে এটা কি রিয়েল নাকি না এমনিতেই হচ্ছে মানে <laughs> খেলা করার জিনিস। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে ব্যাংক নিয়ে নিলাম। তো এই ঢাকনাগুলো আমি হচ্ছে অনেকদিন ধরে খুঁজতেছিলাম, তো যাই হোক আজকে মানে পেয়ে নিয়ে নিছি আমি আর মিমি ভাবি দুইজনাই। তো লাস্টে হচ্ছে আনতে পারিনি, কারণ হচ্ছে মানে যখন বিল দেবে তখন ওনারা বলতেছে এর সাথে আরও জিনিস আছে সেটাও হচ্ছে আনা লাগবে, যার কারণে আমরা হচ্ছে আনতে পারিনি। তো আমরা হচ্ছে আর উপরে যাইনি, চলে আসছি।
তো কিনতে কিনতে ঝুড়ি একদম বোঝাই গেছে, ঝুড়িতে আর কোনো জায়গা নেই, অনেকগুলা কিনা হয়ে গেছে। তো এই যে আর হচ্ছে আমার বাবা এখানে হাঁটতেছিল, তো হচ্ছে অনেক আনন্দ পাচ্ছিল, কারণ এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে আর হচ্ছে অনেক লোকজন দেখেছে, তো সে খুব আনন্দ পাচ্ছিল, ওর বাবা হাঁটাচ্ছে। তো এই যে আমি হচ্ছে সবার কেনাকাটা প্রায় হয়ে গেছে, আমি সবাইকে ডাকতেছিলাম যে চলেন সবাই বাসায় যাই। তো এখানে হচ্ছে বিভিন্ন রকম কিচেন তল আছে। তো পাশে হচ্ছে হ্যান্ড ওয়াশ দেখে মনে পড়লো আমার হ্যান্ড ওয়াশ লাগবে, তো আমি হচ্ছে দুইটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম। তো এই যে সাবিতার আম্মুর হচ্ছে কেনাকাটা শেষ হয়নি, তো আমি হচ্ছে ইয়ার্কি করতেছিলাম যে আসলে বাঙালি সস্তা পারলে বস্তা ভরেই নেয়, তো কারোর বাস্কেটে জায়গা নেই, সবাই অনেক অনেক কেনাকাটা করেছে। হ্যাঁ আবার সাবিতা কোথায় গেল? আসো, আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন চলে যাব। অনেক কিছু কিনতে কিনতে অনেক কিছু কিনা হয়েছে আমাদের। আর কি কিনবা, আর কি কিনবেন? এখান থেকে খাওয়ার জিনিস নিতে পারেন। আমাদের ঝুড়ি ভর্তি হয়ে গেছে, আর জায়গা খালি নেই। কেনাকাটা শেষ, আমরা এখন চলে যাব। এই যে সবাই এখন পে বিল করবে, করে আমরা চলে যাব। একটা কফি টফি নেওয়া তো সোয়ার আব্বু
আর এটা এটা
যা।
নিয়ে আসবে যেগুলো বড় ব্যাটারি সেগুলো।
এই যে, এই যে দুজনা দুটো,
এই যে এইটা বেবির, এই যে এটা বেবির।
ওই দুজনা দুটো নিয়ে এসে না। তো বাসায় চলে আসছি। আর এই যে আমার শোয়ার অবস্থা, আমার শোয়া হচ্ছে সে খেলনা বের করে মানে যা আছে সবই সে নিয়ে নিচ্ছে, মানে বাবুকে কোনোটাই ধরতে দিচ্ছে না। আসলে ও তো ছোটো মানুষ, বোঝে না, তো কি আর করা। তো যাই হোক, তো অনেক দিন পরে আজকে হচ্ছে পিঠা বানাবো। এই পিঠাটার নাম হচ্ছে কি বলে, অনেকে পাকান পিঠা বলে, অনেকে হচ্ছে তেলে পিঠা বলে। তো আমাদের যশোরের মানুষ আমার মনে হয় পাকান পিঠাই বলে। তো যাই হোক, পিঠার একটাই নাম হচ্ছে বিভিন্ন রকম। তো এই পিঠাটা আসলে বানানো একটু টাফ আমার মনে হয়। তো আমি হচ্ছে মালয়েশিয়াতে আসার পরে মানে বেশ কয়েকদিনই বানাইছি, তো মাঝে মাঝে দেখাচ্ছি পিঠাটা হয়, আবার দেখাচ্ছে কোনো দিন হয় না। তো আজকে পিঠাটা মানে অন্যরকম প্রসেসিংয়ে হচ্ছে মানে ব্যাটারটা আমি রেডি করেছি। তো দেখলাম পিঠাগুলো এত সুন্দর হচ্ছিলো, মানে দেওয়ার সাথে সাথে মানে ফুলতেছিল। তো যাই হোক, আসলে মানে যদি কোনো কিছু হয়, যে কোনো কিছু করতে গেলে সেটা কিন্তু খুবই ভালো লাগে, আর যদি না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখতেই পারছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে এত সুন্দর ফুলতেছিল মাশাআল্লাহ। তো প্রথমে আমি হচ্ছে মানে 20টা মতো পিঠা বানিয়েছিলাম, তো এগুলো হচ্ছে খাওয়াই গেছে, মানে শোয়ার বাবা আমরা হচ্ছে বাসায়, তারপরে হচ্ছে মানে আরও কয়েকজনকে দিয়েছি। তো এই পিঠাগুলো বানানোর পরে তো ভাবলাম হচ্ছে আরও মানে ওই যে ভাবিদেরকে দিয়ে আসতে হবে, মানে আরও দেবো আর কি অন্য মানুষকে। তো তার জন্য হচ্ছে আমি আবার হচ্ছে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, বেশ খানিকটা ব্যাটার গুলিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন সবগুলো পিঠাই কিন্তু খুবই সুন্দর হচ্ছে।
তো যাই হোক, আজকের এই ব্যাটারটা আমি কীভাবে রেডি করেছি অন্য একদিন আপনাদের মাঝে শেয়ার করবো। যদি কেউ দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি হচ্ছে পরবর্তীতে শেয়ার করব। তো যাই হোক, বানাতে বানাতে অনেকগুলো পিঠাই আমি বানিয়ে এসেছি। তো এই তো অনেকগুলো পিঠাই হয়েছে। তো আমাদের শোয়ার বাবা হচ্ছে মানে এই পিঠাটা বাসি খেতে খুবই ভালোবাসে, আমার কাছেও খুবই ভালো লাগে, যার কারণে হচ্ছে একটু বেশি করে বানিয়ে নিলাম। এই যে ভেতরে কত সুন্দর হয়েছে দেখেন, পিঠাটা কিন্তু মানে দুই একদিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।